আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো মটর ডালের বড়া ভেজে আলু দিয়ে তরকারি। তাই প্রথমেই দেখো মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা আগে। আর একটা মশলার পেস্ট বানিয়ে নেবো, তার জন্য কেটে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। মিক্সির বাটিতে একে একে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর আদাটা। দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেবো, মিহি পেস্ট করে নেবো। আমি কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, তাই আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি। এই পেস্টটাকে করে সরিয়ে রাখবো। মিক্সির বাটিটা কিন্তু ধুইনি, ওই বাটিতেই ডাল দিয়ে ডালটাকেও খুব ভালো করে পেস্ট করে রাখবো। তোমরা যে যতটা লঙ্কা খাবে সেইভাবে দিয়ে নেবে আন্দাজ করে। এবার এই ডাল বাটাটার মধ্যে পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছি, সর্ষের তেলে আমি রান্নাটা করব। রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার বড়াগুলো সব গোল গোল করে সুন্দর করে ভেজে নেব। বড়াগুলো একটু একই মানে করার চেষ্টা করবে। আর আমি ডালটা কিন্তু বাটার সময় এক ফোঁটাও জল দিইনি, এতে করে ডালটা খুব ভালো কিন্তু মিহি পেস্ট করে নিয়েছিলাম। ওই তেলের মধ্যে বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে সাদা জিরে ফোড়নের জন্য দিলাম। দিয়ে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। এদিকে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। সব মশলায় কিন্তু আমি হাফ চামচ করে দিয়েছি, খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। এবার এই মশলাটাকে আলুর মধ্যে ঢেলে দেবো। আলুটাও দেখো লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব সহজভাবে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। রেসিপি দেখো, এটার মধ্যে চাইলে তোমরা গোটা গরম মশলা, তেজপাতা দিতে পারতে। আমি খুব সহজভাবে, একদম সহজভাবে, যেটা সহজ হবে সেইভাবেই করার চেষ্টা করছি। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পরিমাণ মতন মানে যতটা ঝোল রাখবে সেই অনুযায়ী জল দিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু রেডি আমাদের ডালের বড়ার রেসিপি। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাতে চাইলে তোমরা ঘি দিতে পারতে, আমি কিন্তু ঘি দিইনি। ঘি দিতে পারো তোমরা, কিন্তু আমি কিন্তু ঘি দিইনি। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমি আমার প্রতিটি রেসিপি খুব সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো।